নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে অনেক বেশি মুচমুচে আর অনেক টেস্টি চিকেন ফ্রাই তৈরির রেসিপি শেয়ার করছি। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেন ফ্রাইটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর বন্ধুরা, এই চিকেন ফ্রাইটা বাড়িতে একবার তৈরি করে খাবার পর দোকান থেকে চিকেন পকোড়া, চিকেন ফ্রাই এইসব খাওয়া কিন্তু আপনারা ছেড়ে দেবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে এইরকম ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। এই চিকেনটাকে আমি জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে এখন আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম ছোট সাইজের একটা পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আমি এখানে দুই ইঞ্চি মাপের একটা আদা দিয়েছি আর দিয়েছি ছ থেকে সাত কোয়া রসুন। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। এবার এই সব কিছুর একসাথে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে আমি পেস্টটা তৈরি করেছি। এবার আমি এখানে চিকেনটা নিয়ে নিলাম আর নিয়েছি একটা ডিম। ডিমটাকে ভেঙে আমি এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। এরপর দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এবার আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর ধনে পাতার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্ট। তো সব পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আমি এখানে একটা পাতিলেবুর অর্ধেকটা এখানে দিয়েছি। এবার এই সব উপকরণ আমি চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আর একটু ভালো করে মাখিয়ে নেবেন যাতে প্রত্যেকটা উপকরণ চিকেনের গায়ে ভালোভাবে লেগে যায়। তো দেখুন বন্ধুরা, আমি চিকেনের সাথে সব উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে আমি ম্যারিনেট হতে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এবার পাত্রটাকে আমি ঢাকা দিয়ে দিলাম আর তিরিশ মিনিটের জন্য এটাকে এখন আমি সরিয়ে রেখে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি ছ পিস পাউরুটি। এবার এই পাউরুটিগুলোকে একটা মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আর এইরকম ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এই পাউরুটিগুলোকে আমি গুঁড়ো করে ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি পাউরুটিটাকে গুঁড়ো করে ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি, আর কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি দোকান থেকে কেনা ব্রেড ক্রামস থাকে তাহলে সেটাও এখানে আপনারা নিতে পারেন। তবে এইভাবে করলে চিকেন ফ্রাইটা খুবই ক্রিস্পি তৈরি হয়। তো ব্রেড ক্রামসটা এখন আমার তৈরি হয়ে গেছে, এটাকে এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এখানে একটা পাত্রের মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবার লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা এখন আমার তৈরি। এরপর আমি আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে বড় চামচের দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর কর্নফ্লাওয়ারটাকে এইভাবে একটু সমান করে প্লেটের মধ্যে আমি চাড়িয়ে নিলাম। তিরিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। আমি এখানে যে চিকেনটা ম্যারিনেট হতে রেখে দিয়েছিলাম, চিকেনটা খুব ভালো মতো ম্যারিনেট হয়ে গেছে। আমি খুব ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে থেকে একটা চিকেন নিয়ে আমি প্রথমে কর্নফ্লাওয়ারে কোট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু কর্নফ্লাওয়ারটা চিকেনের গায়ে লেগে যাচ্ছে। ঠিক একই রকমভাবে আমি সবকটা চিকেনের গায়ে এই কর্নফ্লাওয়ারটাকে লাগিয়ে নেব। এইবার কর্নফ্লাওয়ার লাগিয়ে রাখা একটা চিকেনের পিস আমি নিয়ে নিলাম। এবার এটাকে আমি প্রথমে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার ডিমের গোলার মধ্যে থেকে এটাকে তুলে আমি দিয়ে দিচ্ছি পাউরুটি গুঁড়োর মধ্যে। এবার এই পাউরুটি গুঁড়ো বা ব্রেড ক্রামসটাকে আমি চিকেনের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে চিকেনের গায়ে ব্রেড ক্রামসের একটাই কোট দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামসের দুটো কোটও তৈরি করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। তবে এতেই কিন্তু খুবই মুচমুচে তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে কর্নফ্লাওয়ার লাগিয়ে রাখা একটা চিকেন আমি ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তারপর ডিম থেকে তুলে আমি ব্রেড ক্রামস এর গায়ে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে চিকেন ফ্রাই তৈরি করে দেখুন। এতটা মুচমুচে আর এতটাই টেস্টি হয় যে না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর এই রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব চিকেনগুলোকে এইভাবে তৈরি করে নেব।
এবার আমি চিকেন ফ্রাইটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিচ্ছি। এবার একটা একটা করে চিকেনের পিস আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই চিকেন ফ্রাইগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে। পুরোটাই মিডিয়াম ফ্লেমে বা হাই ফ্লেমে রেখে ভাজবেন না, তাহলে এটা বাইরে থেকে পুড়ে যাবে বা বাইরে থেকে রং চলে আসবে আর ভেতরে চিকেনটা কাঁচা থেকে যাবে। তো সেই জন্য লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে রেখে চিকেন ফ্রাইগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। তাহলে দেখবেন বাইরে থেকে খুবই মুচমুচে তৈরি হবে আর ভেতর থেকে চিকেনটা খুবই নরম আর খুবই জুসি তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এই চিকেন ফ্রাইগুলো আমার এখন ভাজা হয়ে গেছে। দশ থেকে বারো মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে। এগুলো কতটা মুচমুচে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি তেলের মধ্যে থেকে চিকেন ফ্রাইগুলোকে তুলে নিলাম। এই চিকেন ফ্রাইগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে আবার শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি চিকেন ফ্রাইগুলোকেও ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সব চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে আর আমি টমেটো সসের সাথে চিকেন ফ্রাইগুলোকে পরিবেশন করেছি। এবার চিকেন ফ্রাইগুলো ভেতর থেকে কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে চিকেন ফ্রাই তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।